আমার বন্ধু যখন হ্যাক লাগায় গেম পেলে করে, দেখেন বন্ধুরা, হঠাৎ করে মনে করেন আমি আমার দেখি বন্ধু আমার গেম খেলতেছে, তারপরে আমি আমার বন্ধুর ইয়ে হয়ে যায়, দেখলাম এই বন্ধু দেখি কীরকম গেম প্লে করতেছে। ভাই মনে করেন বন্ধু আমার নুবরা আইডি খুলছে, ঠিক আছে, দেখেন এই যে গুলি কোনো মারতেছে না, গুলি মারতেছে না, দেখছেন দেখছেন কীভাবে মারতেছে এনিমিগুলো। আমি রিপোর্ট মারতে চাইলাম, আবার বললাম না থাক আমার বন্ধু লাগে, রিপোর্ট মারবো না, খেলা। এই যে দেখেন দেখেন গানগুলো কিরকম, এই দেখেন কিরকমভাবে গানগুলো ঘুরাইতেছে আর এনিমি মারতেছে। এক কোনো ফায়ার করতেছে না, কোনো ফায়ার করতেছে না, কোনো ফায়ারের অপশন নেই, এই কোনো ফায়ারই করতেছে না। আর গানগুলো ঘুরাইতেছে, প্রচুর ঘুরাইতেছে। আর এই গেম প্লেটা এমনকি একবার শেষের টাইমে মাথায় নষ্ট অবস্থা। এই যে দেখেন আপনারা দেখাই দিছি, দেখেন ভাই, দেখেন বন্ধুরা, আমি বলছিলাম না শেষ টাইমে আমার বন্ধু কীরকম মাইরটাই দেয়। দেখেন এ দেখেন খালি গান ঘুরাবে আর বিরিম বাড়াবেন। এই দেখেন ও মাই গড, মাইর সে লেভেলে মাইর, খালি খালি গান ঘুরাইতেছে এনিমি কই জায়গায় না কই জায়গায় আছে, এনিমি মাইরা শেষ। কতগুলো এনিমি আসলে গান ঘুরে দিচ্ছে, প্রচুর ঘুরে দিচ্ছে। এই যে এই যে এই যে বিরিম বারাম, বিরিম বারাম মার চলতেছে, উড়া দুরা মাইর, খালি উড়া দুরা মাইর চলতেছে ভাই। কি হ্যাকটাই না হ্যাক লাগাইছে বন্ধু, আমার বন্ধু এ। আর একটা, আর দুইটা, আর দুইটা, এই যে লাস্ট ওয়ান ম্যাচ। আর একটা আছে, একটা অনেক দূরে আছে, তার জন্য ওইদিকে দিতেছে। বন্ধু কোনো গুলিও করতেছে না, কোনো গুলি করতেছে না, এনিমি খালি বারাম খালি গান ঘুরাইতেছে আর এনিমি মারতেছে, গান ঘুরাইতেছে এনিমি মারতেছে, মাথায় নষ্ট। এই যে একটা এনিমি বন্ধু কোনো ফায়ার করবে না, খালি গান ঘুরাইলো, এই যে ডেড। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে বলিয়েন, আর যারা আমার ভিডিও দেখছেন একটু সাবস্ক্রাইব।